বিসমিল্লাহির রহমানির রহিম। চতুর্থ অধ্যায়, নবিজির মাদানি জীবন। এক, মদিনায় হিজরতের সূচনা। কুরাইশরা এই বাইয়াত সম্পর্কে জানতে পেরে তাদের ক্রোধের অন্ত রইল না। এ পর্যায়ে তারা মুসলিমদের কষ্ট ও নির্যাতনের কোনো পন্থাই আর বাকি রাখেনি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মদিনায় হিজরত করতে বলেন। ফলে সাহাবীরা কুরাইশদের দৃষ্টি এড়িয়ে গোপনে একজন দুজন করে মক্কা থেকে মদিনায় যেতেন। এমনকি শেষ পর্যন্ত মক্কায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কয়েকজন দুর্বল লোক ছাড়া আর কোনো মুসলমানই বাকি থাকেননি। আবু বকরও হিজরতের সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু নবীজি তাকে বলেন, এখন থেকে যাও যতক্ষণ না আল্লাহ আমাকেও হিজরতের অনুমতি দিচ্ছেন। ফলে তিনি নবীজির হিজরতের নির্দেশ আসার অপেক্ষা করতে থাকেন এবং সফরের উদ্দেশ্যে দুটি উটও প্রস্তুত করেন, এর একটি নিজের জন্য এবং অন্যটি নবীজির জন্য। দুই, মদিনায় নবীজির হিজরত। কুরাইশের কাফিররা যখন সার্বিক বিষয় জানতে পারে তখন তারা নবীজির ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে দারুণ নাদওয়ায় সমবেত হয়। দারুণ নদওয়ার সেই বৈঠকে কেউ কেউ তাকে বন্দী করার পরামর্শ দেয়, আর কেউ দেয় দেশান্তরের পরামর্শ। তবে তাদের চতুর লোকেরা বলে, এর কোনোটিই করা উচিত হবে না, কেননা বন্দী করা হলে তার সমর্থক ও সাথীরা আমাদের উপর হামলা চালিয়ে তাকে ছাড়িয়ে নেবে, আর দেশান্তর করা হলে তা হবে আমাদের জন্য একেবারেই ক্ষতিকর, কেননা এমত অবস্থায় মক্কার আশেপাশের নোটগুলো পড়া যাক। দারুণ নাদওয়া হচ্ছে কুরাইশদের পরামর্শ ঘর। এখানে বসেই কুরাইশ কাফেররা ইসলামের বিরুদ্ধে বিভিন্ন পরিকল্পনা করত। আব্বাসী খিলাফতকালে দুইশো চুরাশি হিজরিতে মসজিদে হারাম সম্প্রসারণের সময় দারুণ নাদওয়াকেও মসজিদের অন্তর্ভুক্ত করা হয়। পৃষ্ঠা নম্বর চৌষট্টি। সকল আরব তার উত্তম চরিত্র, মিষ্টি কথা এবং পবিত্র কালামের অনুরক্ত হয়ে যাবে এবং তিনি তাদের সবাইকে নিয়ে আমাদের উপর আক্রমণ করে বসবেন। তখন হতভাগা আবু জাহেল পরামর্শ দেয় যে তাকে হত্যা করা হোক, তবে এ হত্যায় কুরাইশের সব গোত্রের একজন করে লোক অংশ নেবে, যাতে বনু আব্দি মানাফ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোত্র প্রতিশোধ নিতে না পারে। তখন উপস্থিত সবাই তার এ প্রস্তাব পছন্দ করে এবং সব গোত্র থেকে একজন করে যুবককে এ কাজের জন্য নিযুক্ত করা হয়। তাদের বলে দেওয়া হয় যে অমুক রাতে এ কাজ সম্পূর্ণ করা হবে। এদিকে আল্লাহ তাআলা নবীজিকে তাদের এই ষড়যন্ত্রের কথা জানিয়ে দেন এবং তাকে দ্রুত হিজরতের নির্দেশ দেন। যে রাতে বিভিন্ন গোত্রের বহু যুবক কাফিরদের হীন ষড়যন্ত্র বাস্তবায়নের উদ্দেশ্যে নবীজির ঘরের চারদিক ঘেরাও করে, ঠিক সে রাতেই নবীজি হিজরতের সিদ্ধান্ত নেন। এ সময় তিনি আলীকে বলেন তিনি যেন তার খাটে চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকেন, যাতে কাফিররা এটা জানতে না পারে যে তিনি ঘরে নেই। এরপর নবীজি যখন ঘর থেকে বের হন তখন তার দরজায় কাফিরদের যেন মেলা জমে। তিনি সূরা ইয়াসিন পড়তে পড়তে ঘর থেকে বের হন এবং তিনি বলেন, আমি তাদের চোখে পর্দা ফেলে দিয়েছি, ফলে তারা দেখতে পায় না। আল্লাহ তাআলা বলে এ আয়াত পর্যন্ত যখন পৌঁছান তখন আয়াতটি কয়েকবার তিলাওয়াত করেন, ফলে আল্লাহ তাআলা কাফিরদের চোখে পর্দা ফেলে দেন, তারা আর নবীজিকে দেখতে পায়নি। এরপর তিনি আবু বকরের বাড়িতে যান। আবু বকর আগে থেকে প্রস্তুত ছিলেন এবং একজন পথ প্রদর্শকও প্রস্তুত করে রাখেন। এভাবে সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সঙ্গী হন এবং তার তারা উভয়ে বাড়ির পেছন দিকের ছোট একটি দরজা দিয়ে বেরিয়ে সাওয়ার পাহাড়ের দিকে এগিয়ে যান।
তিন, সাওর গুহায় অবস্থান। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সাওর পাহাড়ের একটি গুহায় অবস্থান নেন। এদিকে কুরাইশ যুবকরা নবীজির ঘরের বাইরে সকাল পর্যন্ত এ অপেক্ষা করে যে নবীজি কখন ঘর থেকে বেরোবেন। পরে তারা যখন জানতে পারে নবীজির বিছানায় আলী শুয়ে আছেন, তখন বেশ অবাক হয় এবং চতুর্দিকে নবীজির সন্ধানে নিজেদের গুপ্তচর পাঠায়। কুরাইশরা এই সময় ঘোষণা দেয় যে নবীজিকে গ্রেপ্তার করে নিয়ে আসতে। উল্লেখ্য যে সাওর মক্কার নিকটবর্তী একটি পাহাড়। গ্রেপ্তার করে নিয়ে আসতে পারবে তাকে উপহার হিসেবে একশো উট দেয়া হবে। এ ঘোষণার পর বহু লোক পুরস্কারের আশায় নবীজিকে খুঁজতে বেরিয়ে পড়ে। এমনকি পদচিহ্ন বিষয়ে অভিজ্ঞ কতেক ব্যক্তি নবীজির পায়ের চিহ্ন ধরে খুঁজতে খুঁজতে ঠিক সেই গুহার একেবারে কাছে পৌঁছে যায়। সামান্য একটু নুয়ে তাকালেই তারা নবীজিকে পরিষ্কার দেখতে পেত। এ সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচলিত হয়ে পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, ভয় পেও না, নিশ্চয় আল্লাহ আমাদের সঙ্গে রয়েছেন। আল্লাহর কি মহিমা! কাফিরদের দৃষ্টি তখন গুহা থেকে অন্যদিকে ফিরিয়ে দেওয়া হয় এবং কেউ এতটুকু ঝুঁকে তাকায়নি, বরং তাদের মধ্যে সবচেয়ে দ্রুত ব্যক্তি উমাইয়া ইবনু খালফ বলে ওঠে, এখানে তার থাকাটা অসম্ভব। কেননা আল্লাহর নির্দেশে তখন গুহার প্রবেশপথে মাকড়সা রাতারাতি জাল বুনে রেখেছিল এবং বন্য কবুতর কোথা থেকে গুহার ঠিক প্রবেশ পথে বাসা তৈরি করে ফেলেছিল। রাসূল ও আবু বকর এ গুহায় একটানা তিন রাত আত্মগোপন করে থাকেন। এক পর্যায়ে অন্বেষণকারীরা নিরাশ হয়ে ফিরে যায়। এই তিন দিনই রাতের অন্ধকারে আবু বকরের ছেলে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু গোপনে তাদের কাছে যেতেন এবং ভোর হওয়ার আগেই আবার মক্কায় ফিরে আসতেন। দিনভর কুরাইশদের সংবাদ সংগ্রহ করে রাতে নবীজির কাছে তা বর্ণনা করতেন। অপরদিকে তার বোন আসমা বিনতু আবু বকর প্রতি রাতে তাদের কাছে খাবার পৌঁছে দিতেন। যেহেতু আরবের লোকেরা পদচিহ্ন সম্পর্কে ভালো ধারণা রাখত, তাই পদচিহ্নগুলো যেন মুছে যায় এই উদ্দেশ্যে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোলামকে বলে রেখেছিল সে যেন প্রতিদিন বকরি চড়াতে চড়াতে গুহা পর্যন্ত নিয়ে যান, যেন তাদের পায়ের চিহ্ন মুছে যায়। চার, সাওর গুহা থেকে মদিনার পথে। সাওর গুহায় অবস্থানের তৃতীয় দিন চার রবিউল আউয়াল সোমবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আজাদকৃত গোলাম আমির ইবনু ফুহাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই উট দুটি নিয়ে উপস্থিত হন, যেগুলোকে এই সফরের জন্যই তিনি প্রস্তুত করে রেখেছিলেন। তার সঙ্গে আবদুল্লাহ ইবনু উরাইকিত গিয়ে উপস্থিত হন, যাকে তিনি পারিশ্রমিকের বিনিময়ে পথ দেখাতে সঙ্গ সঙ্গে নিয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক উটে আর আবু বকর অন্যটিতে আরোহণ করেন। আবু বকরের খিদমতের উল্লেখ্য যে হিজরতের এই ঘটনা নবীজির জন্মের তিপ্পান্ন বছর এবং নবুয়ত প্রাপ্তির তেরো বছর পর সংঘটিত হয়। পৃষ্ঠা নম্বর ছেষট্টি। আমির ইবনু ফুহাইরাকেও নিজের পাশে বসান আর আবদুল্লাহ ইবনু উরাইকিত রাস্তা দেখিয়ে দিতে আগে আগে চলেন। পাঁচ, সুরাকার উপস্থিতি ও তার ঘোড়া মাটিতে দেবে যাওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পথে এগিয়ে যাচ্ছেন। এমন সময় কুরাইশ কাফিরদের দূত সুরাকা ইবনু মালিক নবীজিকে খুঁজে ফিরছিল। এক পর্যায়ে সে নবীজির সন্ধান পেয়ে তার কিছু তার পিছু নেয়, এমনকি তার একেবারে কাছে পৌঁছে যায়। এভাবে সুরাকা যখন নবীজির একেবারে নাগালে চলে আসে তখন তার ঘোড়াটি হোঁচট খায়, ফলে সে ঘোড়া থেকে পড়ে যায়। পুনরায় ঘোড়ায় চড়ে নবীজির পেছনে ধাওয়া করে এবং এত কাছে চলে আসে যে নবীজির কুরআন তিলাওয়াতের আওয়াজ সে শুনতে পাচ্ছিল। এ সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার পিছনে তাকিয়ে তার গতিবিধি লক্ষ্য করছিলেন, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দিকে ফিরেও তাকাচ্ছেন না। যখন সে একেবারে কাছে এসে পড়ে তখন মরুভূমির শুষ্ক ও শক্ত মাটিতে তার ঘোড়ার চারটি পা হাঁটু পর্যন্ত দেবে যায়, ফলে সুরাকা আবারও ঘোড়া থেকে মাটিতে ছিটকে পড়ে। সে প্রাণপণ চেষ্টা করে ঘোড়াটিকে বের করতে ব্যর্থ হয়। অবশেষে বাধ্য হয়ে নবীজির কাছে সাহায্য চাইলে নবীজি থেমে যান এবং তার বরকতে ঘোড়াটি মাটির ভিতর থেকে বেরিয়ে আসে। ঘোড়াটির পা জামিন ঘোড়াটির পা জমিন থেকে বের হলে তার পায়ের জায়গা থেকে এক ধরনের ধোঁয়া বেরোতে দেখা যায়। এটা দেখে সুরাকা আরও বেশি ভয় পেয়ে যায় এবং অত্যন্ত বিনয়ের সঙ্গে তার সব পাথেয় নবীজির খিদমতে পেশ করে। নবীজি এসব প্রত্যাখ্যান করে বলেন, যেহেতু তুমি ইসলাম গ্রহণ করোনি তাই আমি তোমার কিছু নিতে পারি না, তবে তুমি আমাদের অবস্থান সম্পর্কে কাউকে কিছু বলবে না, ব্যাস এটাই তোমার জন্য যথেষ্ট। সুরাকা সেখান থেকে ফিরে আসে এবং যে পর্যন্ত নবীজির ক্ষতির আশঙ্কা ছিল ততক্ষণ সে কারো কাছে ঘটনা বলেনি। ছয়, সুরাকার মুখে নবীজির নবুয়তের স্বীকারোক্তি। কিছুদিন যাওয়ার পর সুরাকা ইবনু মালিক ঘটনাটি আবু জাহালের কাছে বলেন। তখন উক্ত ঘটনায় সুরাকা ইবনু মালিক অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় মুসলমান হন। তিনি কিছু কবিতা পংক্তি পংক্তিও আবৃত্তি করেন। সেই কবিতাসমূহের ভাবার্থ হচ্ছে, হে আবুল হিকাম, লাত দেবতার শপথ করে বলছি, তুমি যদি আমার ঘোড়াটির পা হাঁটু পর্যন্ত জমিনে দেবে যাওয়ার দৃশ্য দেখতে তাহলে বুঝতে পারতে এবং এ ব্যাপারে তোমার কোনো সন্দেহ থাকতো না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সুতরাং এমন কে আছে যে তার সমকক্ষ হতে পারে? কাজেই আমার মত আমার মত হচ্ছে তোমার জন্য উচিত হবে তুমি নিজে তার বিরোধিতা থেকে বিরত থাকবে এবং লোকদেরও বিরত রাখবে, কেননা আমি দেখতে পাচ্ছি একদিন তার বিজয়ের নিদর্শনসমূহ ফুটে উঠবে। তখন সকল মানুষই এই কামনা করবে যে আমরা যদি তার সঙ্গে সন্ধি করে নিতাম তাহলে কতই না ভালো হতো। সাত, নবীজির মুজিজা এবং উম্মু মাবাদ ও তার স্বামীর ইসলাম গ্রহণ। মদিনার পথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মু মাবাদ বিনতু খালিদ নামের এক মহিলার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিলেন। তার যে বকরিগুলো ইতিপূর্বে দুধ খরায় ভুগছিল, নবীজির সেগুলোর স্তনে হাত বুলিয়ে দিলে তা দুধে ভরে ওঠে। পরে তা থেকে তিনি নিজেও পান করেন এবং তার সঙ্গীদেরও পান করান। আর এই বরকত এভাবেই অব্যাহত থাকে। উম্মু মাবাদের বাড়ি থেকে নবীজি চলে যাওয়ার পর তার স্বামী বাড়ি ফিরে বকরির দুধ সম্পর্কিত আশ্চর্য ঘটনা দেখে বিস্মিত হন। কারণ জিজ্ঞেস করলে উম্মু মাবাদ বলেন, আজ আমাদের বাড়িতে অত্যন্ত ভদ্র ও সম্মানিত এক যুবক কিছুক্ষণের জন্য মেহমান হয়েছিলেন। এসব তারই পবিত্র হাতের বরকত। একথা শুনে তার স্বামী বলেন, আল্লাহর শপথ, আমার তো মনে হচ্ছে তিনি মক্কার সেই মহান পুরুষই হবেন। এক বর্ণনা রয়েছে, এরপর এই বেদুইন দম্পতিও হিজরত করে মদিনায় চলে যান এবং ইসলাম গ্রহণ করেন। কবিতার এই পংক্তিগুলো সিরাতে মুগলাইতে ভুল ছিল।
পরবর্তীতে শুদ্ধ পংক্তিগুলো এখানে দেয়া আছে। আবু জাহল হচ্ছে তার উপাধি। সমগ্র আরবে সে আবুল হিকাম বা মহাজ্ঞানী হিসেবে প্রসিদ্ধ ছিল, কিন্তু ইসলাম থেকে দূরে থাকার কারণে তাকে আবু জাহল বা মহামূর্খ উপাধি দেওয়া হয়। এক কবির কবিতায় বিষয়টি চমৎকারভাবে ফুটে উঠেছে। মানুষ তাকে ডাকত জ্ঞানী আবুল হিকাম। আল্লাহ বলেন, দ্বীনের বিরোধিতার কারণে সে হলো আবু জাহল। পৃষ্ঠা নাম্বার আটষট্টি। আট, কুবায় অবতরণ। এখানে থেকে রওনা হয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবায় পৌঁছান। আনসাররা যখন থেকে নবীজির আগমনের সংবাদ পেয়েছিলেন তখন থেকেই তারা তাকে সংবর্ধনা জানাতে প্রতিদিন নিজেদের মহল্লা থেকে বেরিয়ে আসতেন। সেদিনও তারা যথারীতি অপেক্ষা করে ফিরে যাচ্ছিলেন। তখন হঠাৎ একটি আওয়াজ শোনা যায়, এতদিন তোমরা যার অপেক্ষা করছিলে তিনি চলে এসেছেন। নবীজিকে আসতে দেখে সবাই বিপুল উদ্দীপনায় সংবর্ধনার সঙ্গে তাকে বরণ করেন। কুবায় নবীজি ও তার সাথীরা চোদ্দ দিন অবস্থান করেন। এ সময় তিনি কুবায় একটি মসজিদের ভিত্তি স্থাপন করেন। এটি ইসলামের প্রথম মসজিদ। নয়, আলীর হিজরত ও কুবায় সাক্ষাৎ। নবীজির আমানতদারি যেহেতু কাফিরদের কাছেও স্বীকৃতি ছিল, তাই তার কাছে অধিকাংশ মানুষের কিছু না কিছু আমানত গচ্ছিত থাকত। হিজরতের সময় এ কারণে তিনি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কায় রেখে এসেছিলেন যে তিনি যেন সেই গচ্ছিত আমানতসমূহ নিজ নিজ মালিকের হাতে পৌঁছে দেন। নবীজির নির্দেশ মতো আলী সব আমানত মালিকদের হাতে ফিরিয়ে দেওয়ার পর তিনিও মদিনার উদ্দেশ্যে রওনা করেন এবং কুবায় নবীজির সঙ্গে সাক্ষাৎ করেন। দশ, হিজরি বর্ষের সূচনা। এ সময় নবীজির নির্দেশে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হিজরি বর্ষ বা ইসলামী সনের সূচনা করেন এবং মুহাররমকে ইসলামী বর্ষপঞ্জিকার প্রথম মাস নির্ধারণ করেন। এগারো, মদিনায় প্রবেশ। রবিউল আউয়ালের শুক্রবার দিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবা থেকে বিদায় নিয়ে মদিনার দিকে রওনা দেন। মদিনার আনসাররা তখন আনন্দের অতিশয্যে নবীজির বাহন ঘিরে সামনে এগোচ্ছিলেন, কেউ পায়ে হেঁটে, কেউ বা বাহনে আরোহী হয়ে। সবাই তখন নবীজির উটের লাগাম ধরতে চেষ্টা করেন। তাদের সবারই আন্তরিক চাওয়া ছিল তিনি যেন তাদের তার ঘরের মেহমান হন এবং কিছুদিন অবস্থান করেন। মহিলা ও শিশুদের আনন্দ সেদিন দেখে দেখে কে শিশু কিশোররা তখন আনন্দে গান গাইছিল। সেদিন ছিল শুক্রবার, তাই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বনু সালিম ইবনু আউফের মহল্লায় পৌঁছান তখন জুমার সময় হয়ে যায়। ফলে তিনি সেখানেই জুমা আদায় করে পুনরায় বাহনে সাওয়ার হন। তখন পথিমধ্যে যে আনসার সাহাবীর বাড়ি সামনে পড়ত তিনিই নবীজির কাছে আবেদন করেন, আমার দরিদ্র এ ঘরে তাশরিফ রাখুন। তিনি তাদের বলেন, তোমরা উটনীকে তার নিজের মতো করে চলতে দাও, সে আল্লাহর পক্ষ থেকে আদেশপ্রাপ্ত। তাকে যেখানে থামার নির্দেশ দেওয়া হয়েছে সেখানে সে নিজেই থেমে যাবে। ফলে সেটি তার মতো করে চলতে লাগলো। এক পর্যায়ে নবীজির মামার বংশ আদি ইবনু নাজ্জার গোত্রের মহল্লায় আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বাড়ির সামনে গিয়ে উটনীটি বসে পড়ে। সৌভাগ্যের সিতারা হয়ে আবু আইয়ুবের মেহমান হন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বেশ কয়েকদিন তার বাড়িতে থাকেন। বারো, মসজিদে নববী নির্মাণ। তখন পর্যন্ত মদিনায় কোনো মসজিদ ছিল না, তাই যেখানে সুযোগ হতো সেখানেই নামাজ পড়া হতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর উটনীটি প্রথমে যে জায়গা থেমেছিল সে জায়গাটি কিনে সেখানে মসজিদে নববী নির্মাণ করেন। মসজিদে নববীর দেয়াল ছিল প্রথমে কাঁচা ইটের, খুঁটি ছিল খেজুর গাছ আর ছাদ ছিল খেজুরের ডাল দিয়ে তৈরি। মসজিদের কিবলা ছিল বাইতুল মাকদিসের দিকে, কেননা তখন পর্যন্ত মুসলিমদের কিবলা ছিল বাইতুল মাকদিস। মসজিদের সঙ্গে দুটি কক্ষ তৈরি করা হয়, একটি আয়েশা আর অন্যটি সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনকে মক্কায় পাঠিয়ে তার পরিবারের লোকদের মদিনায় নিয়ে আসেন। এ সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবারের সকল সদস্যকে মদিনায় নিয়ে আসেন। নোটগুলো পড়া যাক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খিলাফতকালে মসজিদের জায়গা সম্প্রসারণ করেন, তবে এর নির্মাণ কাঠামো আগের মতোই বহাল রাখেন। এরপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলে তিনি তাতে বেশ পরিবর্তন নিয়ে আসেন, জায়গার পরিধি আরও বাড়ান, মসজিদের দেয়ালগুলোতে নকশাযুক্ত পাথর বসান এবং রূপার প্রলেপ দেন, খুঁটিগুলোতেও নকশাযুক্ত পাথর বসান এবং শালকাঠ দিয়ে ছাদ তৈরি করেন। এরপর ওয়ালিদ ইবনু আব্দুল মালিকের শাসনামলে তার নির্দেশে উমর ইবনু আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি মসজিদের পরিধি আরও বিস্তৃত করেন। তিনি নবী পত্নীদের কক্ষগুলো মসজিদের ভিতরে নিয়ে আসেন। এরপর একশো ষাট হিজরিতে আব্বাসী খলিফা মাহদি, এরপর দুইশো দুই হিজরিতে খলিফা মামুন মসজিদের অবকাঠামোতে আরও ব্যাপক পরিবর্তন পরিবর্তন করেন। এরপর উসমানী খিলাফতের খলিফারা সেটিকে অত্যন্ত সুন্দর ও মনোরম করে নির্মাণ করেন। পৃষ্ঠা নম্বর সত্তর। ফলে উম্মুল মুমিনিন সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং নবীজির দুই মেয়ে ফাতিমা ও উম্মু কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় চলে আসেন। এছাড়া অপর মেয়ে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার স্বামী আবুল আস মদিনায় আসতে দেননি, যেহেতু আবুল আস তখনও মুসলিম হননি। অপরদিকে আবু বকরের পুত্র আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মা ও দুই বোন আয়েশা ও আসমাকে নিয়ে মদিনায় চলে আসেন। এ পর্যায়ে কতিপয় অক্ষম ও দুর্বল মুসলমান মক্কায় রয়ে যান, যাদের সফর করে মদিনায় আসার মতো শারীরিক শক্তি ছিল না। তবে তাদের কেউ কেউ মদিনার উদ্দেশ্যে বের হয়েছিলেন, কিন্তু পথিমধ্যে ইন্তিকাল করেন। পরবর্তীতে আমরা পঞ্চম অধ্যায়ে নবীজির যুদ্ধ জীবন নিয়ে আলোচনা করব। এই ছিল চতুর্থ অধ্যায়ের পড়া।